আবারও খবরের শিরোনামে সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। বারাসাত কোর্ট থেকে বেরোনোর সময় শেখ শাহজাহান বলেন, তিনি রাজনৈতিক শিকার। ইডি সিবিআই যারা চালায় তারাই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। তাকে ষড়যন্ত্র করে ইডি সিবিআই দ্বারা ফাঁসানো হয়েছে, এমনটাই মন্তব্য করেন শেখ শাহজাহান। সন্দেশখালী জিতবে কিনা তার যোগ্য জবাব দেবে সন্দেশখালীর মানুষ এবং সময় বলবে সন্দেশখালী জিতবে কি জিতবে না। শেখ শাহজাহানের এই মন্তব্য ঘিরে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান কি বলছেন শোনাবো।
হবে।
এতদিন ধরে আপনাকে এতদিন ধরে আজ আপনি আছেন, কি বলবেন?
রাজনৈতিক না পেরে উঠলে তখন রাজনৈতিক শিকারই তো হবে, কৌশল।
এসআইআর এসআইআর এর প্রভাব পড়বে? সন্দেশখালী কি জিতবে তৃণমূল?
আর সেটা সময় কথা বললে মানুষ জবাব দেবে।
কি বলবেন? আপনি কি রাজনৈতিক শিকার আপনি বলছেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তো রাজনৈতিক শিকার।
কারা করলো?
কারা করে? যারা সিবিআই ইডি চালায় তারাই করে।
কিন্তু আপনি তো ইডির উপরে হামলা চালিয়েছিলেন, এই অভিযোগ আছে।
সম্পূর্ণ মিথ্যে ভিত্তি। দেখাতে পারবেন? ভিডিও আছে আপনার কাছে? কিন্তু গোল গোল করে বললে হবে না, না।